ঠেকে শিখুক না, দেখে কেন শিখবে? বাবা, এটা কি কান্না নাকি? মাই গড, এটা দেখে তো আমি কেঁদে ফেলবো। হ্যাঁ,
হালকা করে তোমার পারফিউমটা স্মেল করে চলে যাই, ওটা কিন্তু আমি এখনো করি, এটা বাবা জানে না।
আমি কিন্তু ওর মায়ের সামনে ওকেই বকি, তার একটা কারণ আছে, নইলে আমি তো টিকতে পারবো না বাড়ি।
গোয়িং না, মানে একটুখানি একটু।
Yeah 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 yeah, it's a house, it's not a hotel. তোর ইচ্ছে একটা খেলা খেললাম আগে, এবার আমারও একটা জিনিস ইচ্ছে করছে যে আমরা একটু একটা কঠিন খেলা খেলবো।
হ্যাঁ
আমি একটা করে কোনো বিষয় বা টপিক দেব, যেটা নিয়ে তোর কিছু কনফেস করতে হবে, যেটা তুই আগে কোনোদিন আমাকে বলিসনি।
হুম, ক্যামেরা চলছে বলে বাবা put me on the spot now.
Camera চলছে।
Okay.
যেমন তোর হয়তো মনে হতে পারে যে আমি খুব একটা কিছু নিয়ে মাথা ঘামাই না, আমি ঠিক আছে যা করছো করো, কিন্তু সে অ্যাটিটিউডটা আমার ভেতরে আসে আসলে কিন্তু তোর জন্য চিন্তা থেকে।
হুম হুম, This is sweet.
এটা বাকি বাবা মারা বুঝতে পারবে।
<laughs> That is সেটা আমি একটু একটু বুঝতে পারি, মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই যে অ্যাকচুয়ালি বকছে না কি হচ্ছে, কিন্তু আমি বুঝতে পারি।
হ্যাঁ, কারণ আমার বাবা কোনোদিন আমাকে বকেনি, তা আমি ওই বকাঝকায় বিশ্বাস করি না।
হুম হুম, যে বকছেই না, বাবার কি কিছু যাই আসে না, বলবে না না, মা তারপরে বলবে না তুই যখন বেরিয়েছিস তারপরে এসে আমায় বলেছে, তখন আমি বুঝতে পারি আচ্ছা কনসার্ন তো। হ্যাঁ, আমার একটা কনফেশন আছে। যখন ধরো আমার একটু লেট হয়ে যায় ফিরতে, যেই টাইমটায় বলি সেটায় না ফিরে একটু দেরিতে আসি, আর তুমি গম্ভীর হয়ে ধরো টিভি দেখছো, আমি তোমায় গিয়ে হ্যালো বলি, তুমি আমায় হ্যালো বলো না, আমার একটু খারাপ লাগলেও আমি কিন্তু বুঝি যে সেটা তুমি আমার মানে প্রোটেক্টিভ বলেই আমাকে একটুখানি মানে ওই কন্ট্রোলটা একটু ডিসিপ্লিনে না রাখলে।
আমি তার কারণ হচ্ছে আমি একটা জিনিস বিশ্বাস করি, রোজ যদি আমি শাসন করি শাসনের ওজন থাকবে না।
হুম
তো এটা আমায় শিখিয়েছিল আমার বাবা তার নিজের বিহেভিয়ার দিয়ে।
হুম
মার হাতে, মানে মায়ের কত চুড়ি যে আমার পিঠে ভাঙা হয়েছে, তো একটা টাইমের পরে সেটা আমার কাছে খুব স্বাভাবিক ছিল।
হুম
কিন্তু বাবার যখন এমনিতে তুই বলতো,
হুম
যখন শুনতাম যে বাবা বলছে ফিরেছো, আচ্ছা যাও গিয়ে রেস্ট নাও, তখন আমি বুঝতাম যে আমার দেরি দেরি করে ফেলেছি।
হুম, গায়ে লাগে, গায়ে লাগে অ্যাকচুয়ালি।
সেটাতে অনেক বেশি কাজ দেয়। কারণ আমি এটা একবার স্কুলে এটা আমি ইউজ করেছিলাম। আমার তো একটি মেয়ে কি কমপ্লেন করে দিয়েছিল আমার নামে, কিছু একটা দুষ্টুমি করেছিলাম হয়তো ক্লাসে স্কুলে।
হুম <laughs>
তো আমি সেই মেয়েটিকে কাঁদিয়ে দিয়েছিলাম জাস্ট আউট অফ ফোকাস করে, সামনে দিয়ে কিছু বলতে আসছে দেখতে পাইনি সারাদিন।
হ্যাঁ, হুম
কেঁদে ফেলেছিল।
হুম, আমার সেম এফেক্টটাই কিন্তু হয়। বাবা মানে ইউজুয়ালি বাবা is a very jolly person, বাবার সাথে কথা বলতে খুবই ভালো লাগে। বাবা যখন কথা বলে না বা অ্যাকনলেজ করে না, আমি তখন ঘরে গিয়ে মা বাবা কথা বলছে না আমার সাথে কেন, কি হলো কি হলো, affects. But I know you mean well. <chuckles>
আরেকটা ব্যাপার হচ্ছে যেটা আমি অনেক সময় এদের শুধু হিয়া কেন, এদের জেনারেশনের কাছ থেকে শিখি কিছু কিছু জিনিস, যেটা আমাদের সময় আমরা অতটা ভাবতাম না যে ব্যাপারগুলো নিয়ে। যেমন আমি আমার ক্ষেত্রে বলতে পারি, আমি একটা টাইম অবধি আমার জীবনের লক্ষ্য ছিল কোনো ক্রমে স্কুল থেকে ফিরে বা কলেজ থেকে ফিরে, এটা কলেজ লাইফ অবধি গেছে, ফিরে এসে কখন পাড়ায় বা লেকের মাঠে খেলতে যাব, কখন রকে আড্ডা দেবো, এটাই আমার জীবন ছিল।
হুম
কিন্তু এখন দেখছি এদের মধ্যে, এদের কাছে লাইফ এবং কেরিয়ার এই ব্যাপার দুটো খুব ফোকাসে থাকে। যেমন যা যা করেছে ও নিজের চেষ্টায় করেছে। আমাকে আমার বাবা ঘাড় ধরিয়ে নিয়ে গিয়ে গ্রুপ থিয়েটারে জয়েন করে দিয়েছিলেন। আর সেখানে আমাকে রোজ আমার যিনি গুরু ছিলেন, আমি জানি না এটা বাবার ইনস্ট্রাকশন ছিল কিনা, গ্রুপ থিয়েটার একটা জিনিস হতো তখন যে যে আগে আসবে ঘর ঝাড় দেবে মুছবে, আর আমি খুব পাংচুয়াল ছিলাম, তো আমায় ওটা রোজ করতে হতো। জাস্ট আমার মনে হয় সেটা আমার ভালোর জন্য, এই যে ইগোটাকে ভেঙে দাও, তুমি কেউ নও।
হুম
তো এই জিনিসগুলো এদের মধ্যে আছে, আমি এটা দেখেছি যে এই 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 ইগো জিনিসটা নেই এবং অত্যন্ত ফোকাসড।
হুম। সো মাঝে মাঝে আমি ভীষণ ইরিটেটেড হয়ে যাই যে আমাদের যদি কোনো পার্টিতে যাওয়ার হয়, লাইক 6টা বেজে গেছে, 6টায় টাইম ছিল, আমরা কেন বেরোইনি এত। কিন্তু সামওয়্যার না ওটা আমাকে যেরকমভাবে শেপ করেছে। আমি তখন খুব রিবেলিয়াস হয়ে বলি, কি হয়েছে পার্টিতে আমি টাইমে যাচ্ছি না, একটু পরে যাবো, সবাই লেট ঢোকে, আমি তোর সাথে ঝগড়া করি ঠিকই, কিন্তু ওই ডিসিপ্লিনটা যে আমার হয়েছে, আমি এখন কাজে ঢুকে বুঝতে পারছি ওটা কতটা ইম্পর্টেন্ট, যে আর যার জন্যই যাই হোক না কেন আমার জন্য যাতে কেউ না বসে থাকে। আর তার জন্য আমি যতটা ভালোবাসা বা রেসপেক্টও পাই, I think ওই ডিসিপ্লিন ভ্যালিউটা আমি ওটার থেকে শিখি।
সেটা হয়তো রক্তের দোষ হতে পারে, কারণ আমার ওই একই প্রবলেম।
হুম, খুব গিলটিও লাগে।
আমায় কেউ 6টা বললে আমি 6টা বাজতে 10-এ পৌঁছবো, 6টা 10-এ নয়।
হুম। আর 6টা 10 হলে তখন যা গিলটি লাগে, হয়তো কিছু শুরুই হয়নি, নিজের মধ্যেই একটা গিল্ট হতে থাকে, আমি 10 মিনিট কি করে লেট হলাম। তো ওই ট্রেনিংটা পুরোপুরি, মানে যতই আমি রিবেল করে ঝগড়া করি না কেন।
এবং আরেকটা জিনিস যেটা আমার মধ্যে আছে, যে কেউ এসে নিচে আমার জন্য ওয়েট করছে, সে গাড়ি হোক কেউ হোক, আমি ওটা মেনে নিতে পারি না।
হুম হুম
কাজেই আমার মনে হয় এটা খুব দরকার, পাংচুয়ালিটি বা একটা ডিসিপ্লিন লাইফে খুব দরকার।
হুম
কারণ আমি নাম করতে চাই না, অনেক বড় বড় স্টারদের কেরিয়ার শেষ হয়ে গেছে ডিউ টু ইনডিসিপ্লিন।
তো সেখানে তোর তো সবে শুরু।
Discipline makes or breaks a person. তো সেটা আমি বাবার সাথে যতই ঝগড়া করি না কেন, I admire that.
আমি যখন তোকে খুব মন খুলে জোরে জোরে কথা বলতে দেখি বা হাসতে দেখি, অনেক সময় বলি যে আহ কি হচ্ছে, এত চেঁচাচ্ছিস কেন, কিন্তু মনে মনে ভালোই লাগে।
হ্যাঁ।
তার মানে তোর মনটা পরিষ্কার আছে এবং সেখানে কোনো দুঃখ বা গ্লানি বা ওই ধরনের কিছু নেই। কিন্তু কানে লাগে এটা Fact, কানে লাগে এটা ফ্যাক্ট।
Sangeet Bangla, you are making us cry. কানে লাগে।
মা মেয়ে দুজনেই।
But that's what keep the house going না, মানে একটুখানি একটু আওয়াজ আওয়াজ না হলে।
Yeah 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 yeah, it's a house, it's not a hotel.
হ্যাঁ, এটা বাবা মা খুব বলে যেটা বাড়ি, এটা হোটেল না, আমরা যা খুশি করতে পারি।
Yeah, অগোছালো করে রাখতে পারি। House should look lived in.
O,
Yeah, আমি একদম পরিষ্কার বলছি তো।
তুমি তো খুব একটা এক্সপ্রেসিভ নও, ধরো আমাকে এসে রোজ হয়তো ওরম ভাবে কিছু বলো না।
এটা আমি আমার বাবার কাছ থেকে শিখেছি।
হ্যাঁ, কিন্তু যখন তুমি বলো বা যেরকম ট্রেলার লঞ্চের দিন যখন তুমি স্টেজে আমার ব্যাপারে বলছিলে, আর প্রশংসা হোক বা whenever, মানে আমার জন্য তুমি যখন ইমোশনাল হয়ে যাও, আমার খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি কেঁদে ফেলবো। Sangeet Bangla, what are you doing?
বাবা, এটা কি কান্না নাকি? মাই গড, এটা দেখে তো আমি কেঁদে ফেলবো। হ্যাঁ, আমি যখন ছোট ছিলাম সেই সময়ের সঙ্গে আমার তুই যখন ছোট ছিলি কোথাও গিয়ে একটা মিল পাই।
হুম
কারণ আমার একটা ব্যাপার ছিল, আমার বাবা যদি কোনোদিন আউটডোরে যেত, আমার মার কাছ থেকে শোনা যে আমি বাবার কোনো জামা বা গেঞ্জি শুঁকে ঘুমোতে যেতাম, মানে হাতে নিয়ে।
হুম
হ্যাঁ, তার কারণ হচ্ছে তখন একটা বিশেষ পাউডার খুব পপুলার ছিল এবং একটা বিশেষ ইউডি কোলন, ওই গন্ধটা যখন বাবারা বাড়ি ফিরতো থিয়েটার করে বা শুটিং করে, ওই গন্ধটা আমার মনে হতো যে বাবা।
হুম হুম
তো এইরকম একটা জিনিস আমি ওর ক্ষেত্রেও দেখেছি, ওর মনে নেই, ওর মা বলতে পারতো যে একবার আমি তখন 1-1.5 বছর কি 2 বছরও বয়স নয়, দিন 15 বাড়ি ছিলাম না আউটডোরে, বাড়ি ফিরেছিলাম, ও সেই যে আমাকে দেখে কাঁদতে শুরু করেছিল, 45 মিনিট আমাকে ওকে কোলে নিয়ে
হুম
বাড়িতে ঘুরতে হয়েছিল। তো এই একটা ব্যাপারে আমি খুব মিল পাই।
হুম। এবার আমার এটা নিয়ে একটা কনফেশন আছে যে যখন তুমি শুটে যাও বা আউটডোরে যাও, আমি কিন্তু এখনো, এটা তুমি সত্যি জানো না, তো তোমাদের ঘরে ঢুকে মাঝে মাঝে একটু ওই জানলাটা আছে না, ওখানে একটু দাঁড়িয়ে থাকি, কারণ ওইখানটা আমি যখনই ঢুকেছি ঘরে অনেক সময় তুমি জানলার বাইরে তাকিয়ে থাকো, তো আমি ওখানটা গিয়ে একটু দাঁড়াই, দিয়ে তোমার কাবার্ডটা খুলে হালকা করে তোমার পারফিউমটা স্মেল করে চলে যাই। ওটা কিন্তু আমি এখনো করি, এটা বাবা জানে না।
যাই হোক, ঠিক আছে, এবার অনেক অনেক ধরনের পারফিউম রেখে দিতে হবে, গুলিয়ে দাও,
না না, বাবার একটা সিগনেচার গন্ধ আছে, হবেই না ওটা।
গুলিয়ে দাও কোনটা বাবা।
মানে অনেক পারফিউম থাকলেও একটা পার্টিকুলার ফ্রেগ্রেন্সের সাথে আমি বাবাকে আইডেন্টিফাই করি।
ওইটা আমারও ছিল ছোটবেলায়।
আমার একটা কনফেশন আছে। এটা অনেকবার আমাকে অনেকেই প্রশ্ন করে, মানে এই ইন্ডাস্ট্রি নিয়ে তো অনেকেই মানে অনেক কিছু জানে না। ধরো আমার অনেক বন্ধুরাও আমাকে এসে প্রশ্ন করে যে তোমার বাবা তো বাড়িতেই থাকে না। মানে ছোটবেলায় না অনেক এরকম প্রশ্ন আসছে যে তোমার বাবা তো বাড়িতেই থাকে না,
হ্যাঁ, বলবি আমার বাবা তো বেকার নয়, কি আশ্চর্য, বেকার ছাড়া কে সারাদিন বাড়িতে থাকে?
<laughs> তোমার বাবা, তোমার বাবা, হ্যাঁ, প্রশ্নগুলো আগে তখন ছোটবেলায় ভীষণ মানে বুঝতেই পারতাম না, আমার খুব রাগ হতো যে হ্যাঁ কি বলছে, এরকম কেন বলছে আমার বন্ধুরা।
বাবা হোক মা হোক। এখন
কিন্তু আমি এখন বুঝতে পারি, আমি কাজে ঢুকে বুঝতে পারছি। আর আমি এটা যেরকম বলছিলাম, অনেকেই সেটেও বলেছি যে আমি এখন বুঝতে পারি এই পুরো জগৎটা কতটা মানে মানে কতটা দিতে হয় এই জগৎটাকে। আর সেটা যে তুমি করেছো ছোটবেলা থেকে, আর আমাকে একবারও বুঝতে দাওনি, আর আমি মানে মুখও খুলতে হতো না, তুমি আমার জন্য সবকিছু করে দিতে। তো সেটার জন্য যে তোমায় কতটা খাটতে হয়েছে সেটাই I realise.
হ্যাঁ, ওটা বোঝানোর জন্যই তো আমি অ্যালাউ করেছি ওকে ইন্ডাস্ট্রিতে ঢুকতে।
<laughs>
ঠেকে শিখুক না, দেখে কেন শিখবে? অনেক ক্ষেত্রে হয় যখন দেখি যে ওর সঙ্গে ওর মার হয়তো কোনো কারণে মনোমালিন্য হয়েছে, আমি কিন্তু ওর মায়ের সামনে ওকেই বকি, তার একটা কারণ আছে, নইলে আমি তো টিকতে পারবো না বাড়িতে।
<laughs> তো তার মানে তুমি secretly on my side.
Yeah, absolutely, always.
মাম্মা, <laughs>
কবে টেলিকাস্ট এটা যেন আমার সেদিন বউকে নিয়ে বাইরে খেতে নিয়ে যাবো আমি।
আমি কিন্তু স্নিচ করব। <laughs> মানে আমি মাঝে মাঝে ধরো তোমার সাথে একটু তর্ক করলাম বা একটু রিবেল করলাম, তো আমি করি। কারণ হচ্ছে প্রথমত আমার একটু মজাও লাগে করতে, কারণ আফটার পয়েন্ট তুমি আমার কিছু বলো না, তো সেটা আমার খুব ভালো লাগে যখন আমি জিতে যাই। কিন্তু তাছাড়াও আমি কিন্তু মনে মনে সবচেয়ে বেশি তোমাকেই ট্রাস্ট করি।
Thank you so much.
<laughs>
আর আমি যে কিছু বলি না, এটা তোমার ঠাকুরদাদা আমায় শিখিয়ে দিয়ে গিয়েছিলেন। আমাকে বলেছিলেন যে ভগবান দুটো কান দিয়েছে কেন? এখান দিয়ে ঢোকাবি, ওখান দিয়ে বার করে দিবি, মাঝের বুদ্ধিটা কাজে লাগাবি।
<laughs> কিন্তু আমি কিছু অত খারাপও বলি।
না, ঠিক আছে।
<laughs>